খুবই অসাধারণ অমায়িক একটি পরিবেশ এই মুহূর্তে আমিন বাজারের, বেশ সুন্দর লাগে। ভয় করে টেসলা টেসলার জন্য। টপকা এসেন দেয়াল, কি একটা অবস্থা। তো ফাইনালি আমরা আমাদের সারগুলা নিয়ে এখন চলে যাচ্ছি ওই যে যেখান থেকে আমরা বাঁশ সবসময় কিনি, কারণ গাছে লাগানোর পর কিন্তু আপনার বাঁশ প্রয়োজন, মানে খুঁটি প্রয়োজন, সেই খুঁটিগুলো লাগবে। তো আমাদের গাছ যেহেতু আপনার পঞ্চাশটা, প্রায় উনপঞ্চাশটা, তো এখানে আমাদের পঞ্চাশটা খুঁটি লাগবে। এখন আমরা খুঁটির দোকানে যেয়ে তারপরে ওগুলো নিয়ে সরাসরি চলে যাব নুরানি মাদ্রাসায়। সো কালকে রাতেই বলে দেওয়া ছিল, এখন যা শুধু আমরা ডেলিভারি নিব। আর গাছগুলা আগেই বলে রাখছি পানি দিয়ে রাখতে, তো তারা কর্তৃপক্ষ খুব সুন্দর করে গাছের গোড়াগুলোতে পানি দিয়ে রাখছিল। তো আজকে আমরা শুধু লোকজন নিয়ে সেগুলোকে মিক্স করে দেবো। আর এখানে টোটাল আপনার জৈব এবং বার্মি দুইটা মিলেই আমরা কিন্তু নিলাম। এগুলো গাছের গ্রোথটা কিন্তু ধরে রাখে। খুবই অসাধারণ অমায়িক একটি পরিবেশ এই মুহূর্তে আমিন বাজারের, বেশ সুন্দর লাগে। এই ব্রিজে উঠলে বাতাসটা একদম ঠান্ডা, শরীরটা একদম খুবই ভালো হয়ে যায়। আমিন বাজারে চলে আসছি। আর আমিন বাজারে একটা মাত্র আন্ডারপাস, একটু বড় হলে ভালো হতো আন্ডারপাসটা। এখান দিয়ে গাড়ি চলে, এখান দিয়ে গাড়ি মুভ করে, এখানে বাজার বসে, এখানে ভিক্ষুকরা বসে, এখানে রাতে ছিন্নমূল মানুষরা ঘুমায়, মানে একটা জগা খিচুড়ি অবস্থা। আর এই জায়গাটার কথা কি বলুম, সবার এখানে মানে দাঁড়াই দিব। এই সামনে নাও না, এইখানেই গাড়ি, এইখানেই রিক্সা, এইখানেই বাস, এইখানেই ট্যাক্সি, এইখানেই সিএনজি। বাইরে কত জায়গা সামনে পিছনে কেউ থাকে না। এই আন্ডারপাসটা মুখেই সবাই দাঁড়ায় থাকে। আমিন বাজারের যানজট জিন্দেগিতে ঠিক হইব না যদি আমরা নিজের আগে ভালো না হই। দেখেন একদম তিন লাইন ধরে টেসলা চলতেছে, মানে কি একটা অবস্থা।
মামারে যা রে, ভয় করে টেসলা টেসলার জন্য। আর এই যে আরেক মামারা আছে, কি সুন্দর পার হয়ে আইছে, টপকা আইছেন দেয়াল, কি একটা অবস্থা। আমরা আগে ভালো না হইলে আমাদের সমস্যা কখনোই সমাধান হইব না। এনারা টপকায় রোড পার হইছে। আপনি যাইবেন? তা একটা রিক্সা লাগবে, এই জন্য রিক্সার জন্য থামছিলাম এইখানে। তো যাই হোক, আমরা কিন্তু বাসের দোকানে চলে আয়া পড়ছি। এই তো ভাই, কি অবস্থা? আমাকে বাসগুলো কাটছেন? হ্যাঁ হ্যাঁ, একটু কাইটে দেন না, ওই যে হ্যাঁ ওখানে তো নেন লাগবো, ওখানে লাগবো, মানুষ গেছে গা তো, একটু দেন না। হ্যাঁ হ্যাঁ কাটান একটু, আহেন আমি এখানে দাঁড়াই। তো যাই হোক, বাসগুলো রেডি করে নাই, এখন রেডি করা লাগবে বাসগুলা। তো এই বাসের দোকানে চলে আসছি, এখন বাসগুলা উনায় কাটে নাই। যাই হোক, এখন তো কাইটে দেওয়া উচিত। আপনারা বলে রাখলাম কালকে কাইটে রাখেন, আমরা আজকে লাগামো গাছ, দেরি হয়ে যাইতেছে। তো যাই হোক, এখান থেকে বাস টাস নিয়ে আমরা সরাসরি তেজগাঁও নুরানি মাদ্রাসা দিকে চলে যাব।